আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহাদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব যে আমলের মাধ্যমে রিজিক বৃদ্ধি হয়। রিজিকের মালিক আল্লাহ। রিজিক এমন একটি জিনিস তা নিয়ে আমরা সবাই চিন্তিত। পৃথিবীতে এমন কেউ নেই যে তার রিজিক নিয়ে চিন্তা করে না। আমরা কি করব, কি খাবো, কি পরব, ভবিষ্যতে কি করব, এটা নিয়ে আমরা দুশ্চিন্তায় থাকি। মূলত মানুষের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা, দুশ্চিন্তা করা এটা শয়তানি একটি ফাঁদ মাত্র। বিয়ের পর আমি স্ত্রীকে কি খাওয়াবো, সন্তান সন্ততি পরিবারকে কি খাওয়াবো, এটা নিয়ে আমরা খুবই চিন্তিত। রিজিকের মালিক যে একজন আছেন সেটা আমরা অনেক সময় ভুলে যাই। এই রিজিক নিয়ে চিন্তা করা এটা আমাদের আবেগ মাত্র। কেননা একজন বিশ্বাসী ইমানদার মুমিন ব্যক্তি সে কখনো তার রিজিক নিয়ে চিন্তিত থাকবে না, কেননা সে মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের মালিক। তিনি পৃথিবীর সমস্ত প্রাণীর রিজিকের দায়ভার গ্রহণ করেছেন। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের 6 নম্বর আয়াতে এ বিষয়ে ইরশাদ করেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজুকাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যা রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ গ্রহণ করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত প্রাণীর রিজিকের দায়ভার গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করলে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম রিজিকের ফয়সালা করে দেন। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিবু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ রাব্বুল আলামিন তার উদ্ধারের পথ তিনি সহজ করে দেন এবং এমন জায়গা থেকে তার রিজিকের ফয়সালা করে দেন যেটা সে কখনো কল্পনা করতে পারেনি। কাজেই যদি আপনি আল্লাহকে ভয় করেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে আপনার রিজিকের ফয়সালা করে দেবে যেটা আপনি কখনো কল্পনা করতে পারেননি। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এই দুনিয়াতেই দুইটি পুরস্কার রেখেছেন। প্রথম পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির যাবতীয় সমস্যার সমাধানের পথ বের করে দেবেন। এরপরে দ্বিতীয় পুরস্কার হচ্ছে এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দেবেন যেটা আপনি কখনো কল্পনা করতে পারেন নাই। কাজেই এছাড়াও অসংখ্য ইবাদতের মাধ্যমে আপনি আমি আমাদের রিজিককে বৃদ্ধি করতে পারি। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে আয়ু বাড়ে, এর পাশাপাশি রিজিক বৃদ্ধি হয়। পিতামাতার খেদমত, তাদের সেবাতে আপনার আমার আয়ু এবং রিজিক বৃদ্ধি পায়। তাওবা ও ইস্তেগফারের মাধ্যমে রিজিক বৃদ্ধি পায়। নিয়মিত কোরআন তেলাওয়াত করা, কেননা কোরআন বরকতময় একটি জিনিস, কোরআন তেলাওয়াতের মাধ্যমে রিজিক বৃদ্ধি পায়। নিয়মিত দোয়াতে, প্রার্থনাতে, রুজিতে বরকতের দোয়া করা, দোয়ার মাধ্যমে রুজিতে বরকত চলে আসে।
আল্লাহর শুকরিয়া আদায় করা এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা, এর মাধ্যমে রিজিক বৃদ্ধি পায়। আপনি যতটুকু রুজি পান না কেন এর উপরে আপনি সন্তুষ্ট থাকুন এবং আল্লাহর প্রতি আপনি কৃতজ্ঞ হন, তাহলে আপনার রিজিক আরও বৃদ্ধি পেতে থাকবে। কেননা এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লা আজিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের ধন সম্পদ রুজি আরও বাড়িয়ে দেব, আর তোমরা অকৃতজ্ঞ হলে আমার শাস্তি অত্যন্ত কঠোর। সূরা ইব্রাহিম 7 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে জানিয়ে দিলেন, যদি তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত নিয়ামতকে বাড়িয়ে দেবেন এবং ধন সম্পদ এবং রুজিতে বরকত দান করবেন। প্রিয় হাজিরিন, এছাড়াও পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে হাফেজ ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ তিনি বলেছেন, চারটি আমলের মাধ্যমে একজন বান্দাবান্দি তার রিজিক বৃদ্ধি পায়। তার প্রথমটি হলো রাতের সালাত। রাতের সালাত অর্থাৎ তাহাজ্জুদের সালাতের মাধ্যমে একজন ব্যক্তির রিজিক বৃদ্ধি পায়। দ্বিতীয়টি হচ্ছে শেষ রাতে, রাতের শেষ প্রহরে ইস্তেগফার করা। শেষ প্রহরে তাহাজ্জুদের ওয়াক্তে তওবা এবং ইস্তেগফার করা এবং বেশি বেশি করে দোয়া করা। দোয়ার মাধ্যমে যেমনভাবে তাকদির পরিবর্তন হয়, দোয়ার মাধ্যমে আপনি আপনার রিজিকে বরকত নিতে পারেন। যেমনভাবে নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর নিকটে অধিক পরিমাণে তওবা ও ইস্তেগফার করো, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য পুরস্কার হিসেবে আসমান থেকে বাড়ি বর্ষণ করবেন, বৃষ্টি দেবেন এবং তোমাদের ক্ষেত খামার ফসল উৎপন্ন করাবেন এবং তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন। কাজেই তওবা এবং ইস্তেগফারের মাধ্যমে ধন সম্পদ সন্তান সন্ততি এবং রিজিকে বরকত হয়। এরপরে তৃতীয় আমল হচ্ছে বেহিসাবি দান এবং সাদাকা করা। বেহিসাবি দান এবং সাদাকার মাধ্যমে আপনার আমার রিজিক বৃদ্ধি হয়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুরবি সাদাকা, সাদাকা সম্পদকে বাড়িয়ে দেয়। কাজেই আপনি আমি যদি অধিক পরিমাণে দান এবং সাদাকা করতে পারি, এই সাদকা আপনার আমার সম্পদ এবং রুজিকে বাড়িয়ে দেবে। এরপরে চতুর্থ আমলটি হচ্ছে দিনের শুরুতে এবং শেষে আল্লাহর জিকির আজকার করা। অধিক পরিমাণে দিনের শুরুতে এবং শেষে আল্লাহর তাসবিহ এবং জিকির আজকারের মাধ্যমে রুজিতে বরকত চলে আসে। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমস্ত ইবাদতের মাধ্যমে, আমলের মাধ্যমে রুজিতে বরকত দান করুন। আল্লাহুম্মা আমিন।